তবে আমি আশঙ্কা করছি যে আনুপাতিক নির্বাচনটা হয়ে যাবে। হ্যাঁ, এটা হয়ে যাবে, কারণ এটা হওয়ার পেছনে অনেক রকম কারণ কাজ করছে। এটা হয়ে যাবে হয়তোবা।
হুম।
আমি পছন্দ করি বা না করি সেটা অন্য কথা।
আ সে- সেই সেই কা- কা- কারণ সেই কারণগুলো কি আ জানার সুযোগ আছে কিনা?
আমি পছন্দ করি বা না করি এটা হয়ে যাবে। কারণটা হচ্ছে, কারণ যেটা হচ্ছে যে আপনি যেমন ধরেন যে আনুপাতিক নির্বাচন হলে কি হবে?
জি।
আমি এটা নিয়ে একটা লিখবার প্রস্তুতি নিচ্ছিলাম। সেটা হচ্ছে যে ধরেন আপনার আ দুই হাজার আট এর নির্বাচনে বড় দুই দলই মোটামুটি চল্লিশ শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে।
জি। হু, হু। হু, হু।
একজন বোধহয় চল্লিশের একটু বেশি, একজন চল্লিশের একটু কম।
হুম। হুম, হুম।
কিন্তু আসন হয়ে গেছে অনেক অনেক ফারাক আসনের।
হুম।
এটা যদি আপনার হচ্ছে যে দুই দলই যদি আপনার তখন ওই সমসংখ্যকে ওই আসন ভিত্তিক হয়, তাহলে দুই দলই একশো বিশটার মতন করে সংসদে আসন পাবে।
হুম। হুম।
হ্যাঁ, ফলে হচ্ছে কি যে আপনার এক ধরনের ধারণা যেটা হয়তো ফখরুল ইমাম সাহেবরা হয়তো মনে করছেন যে কেউ একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাবে না, স্বৈরাচার হবে না, এটা যেমন আসল আর ধারণা করছেন, তদ্রূপ আরেকটা ভয় হচ্ছে যে ছোট ছোট দলগুলো খুব বেশি চাইবে এটা হোক।
হুম। হুম, হুম, হুম।
যেমন আপনার তাই যদি হতো তাহলে উনিশশো একানব্বই নির্বাচনে জাতীয় পার্টি একান্নটা আসন পেয়ে যেত, সতেরো পার্সেন্ট, তিন সতেরো একান্ন, পঁয়ত্রিশটার জায়গায় একান্নটা হয়ে যেত।
হুম।
এবং বড় যে দলগুলো এখনো দেখেন আপনি, বিএনপি কিন্তু এটা বিরোধিতা করছে, কারণ বিএনপি বিএনপির ভোট আপনার হচ্ছে যে ভোট পায় সেই ভোটে আসন অনেক বেশি পায়, হ্যাঁ, তারা বিরোধিতা করছে।
হুম, হুম। বিরোধিতা করছে। হুম।
আর ছোট দলগুলো তারা আপনি চাচ্ছে এটা, যেমন আপনি অনেক ছোট ছোট দল যারা আপনি হয়তো সারা দেশ পুরায় কারায় এক পার্সেন্ট ভোট পাবে, মনে করেন যে ত্রিশটা দল একসাথে হলো, হয়ে তারা সারা দেশে এক পার্সেন্ট ভোট পেল, তিনটা সংসদ সদস্য তারা পেয়ে যাবেন। অর্থাৎ তারা এটা চাইবেন যে এটা ইয়ে হোক, এবং তাদের যেটা বর্তমান পদ্ধতিতে জামানত বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, সেই সব দলগুলো যদি মিলে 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 তারা তিনটা ছয়টা নয়টা সিট পেয়ে যেতে পারেন।
হুম। হুম, হুম।
অতএব এটা একটা ব্যাপার আর কি।
হুম।